সোনাইপুর গ্রামের রহিমা খালা ছিলেন ধনী ও অহংকারী মহিলা। কথায়, পোশাকে, চলাফেরায় সব জায়গায় তার গর্বের ছাপ। তিনি প্রায় বলতেন, আমার মতো কেউ এই গ্রামে নেই, আমি সবার চেয়ে বেশি জানি, বেশি বুঝি। গ্রামের গরিব মানুষদের তিনি অপমান করতেন। একদিন দুপুরে এক গরিব মহিলা তার দরজায় এসে বলল, খালা, আল্লাহর নামে একটু পানি দিন, অনেক দূর হেঁটেছি। রহিমা খালা ঠোঁট বাঁকিয়ে বললেন, নিজের মতো ব্যবস্থা করো, আমার সময় নেই। মহিলা চুপচাপ চলে গেলেন। সেদিন বিকেলে রহিমা খালা তার টেবিলে গহনা সাজিয়ে রাখলেন, সোনা, দুল, বালা, হার। কিন্তু নামাজের সময় উঠে দেখলেন সব গহনা উধাও। তিনি ছুটে চিৎকার করে বললেন, আমার সোনা দানা কে চুরি করলো? পুরো গ্রাম জড়ো হলো, কিন্তু কিছুই খুঁজে পাওয়া গেল না। তখন গ্রামের ইমাম সাহেব শান্ত কণ্ঠে বললেন, রহিমা বল, কখনো কখনো চুরি হয় না, আল্লাহ আমাদের শিক্ষা দেন, হয়তো আপনার অহংকার ভাঙতেই এই ঘটনা। রহিমা খালা কিছুক্ষণ চুপ করে রইলেন। রাতে নামাজে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, গরিব মানুষকে তুচ্ছ করেছি, ক্ষমা করুন। পরদিন সকালে দরজায় কড়া নাড়ার শব্দে ঘুম ভাঙল তার। দরজায় সেই গরিব মহিলা, হাতে কাপড় মোড়ানো থলে। বলল, খালা, বাতাসে আপনার টেবিলের কাপড় উড়ে গিয়ে গহনা পড়ে গিয়েছিল, আমি তুলে রেখেছিলাম, আজ ফিরিয়ে দিতে এলাম। রহিমা খালা থলে খুলে দেখলেন সব গহনা অক্ষত। তার চোখে পানি এসে গেল। ধীরে বললেন, আমার অহংকারই ছিল আসল চোর। সেদিনের পর রহিমা খালা বদলে গেলেন, অহংকার ছেড়ে বিনয় শিখলেন। এখন তিনি গরিবদের পাশে দাঁড়ান আর কারো প্রতি তুচ্ছ দৃষ্টি দেন না।